ওর ইন্টারসেকশন তো চমৎকার কন্ডিশন আছে। হ্যাঁ,
সুপার ফ্রেশ ভাই, super fresh condition ভাই।
CNG LPG কি করা আছে এটাতে?
নাইনটি লিটার সিএনজি করা আছে গাড়িটা, ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে আট লক্ষ টাকায়।
প্রাইস
চোদ্দতে রেজিস্ট্রেশন, এলপিজি সিকোয়েন্সিয়াল ভাই, দুই হাজার সাতের মডেল রাশ, চোদ্দতে রেজিস্ট্রেশন,
প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাচ্ছেন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। একটা এলিয়ন আছে, কত মডেল এটা?
তেরো মডেল ভাই, ষোলোতে রেজিস্ট্রেশন, দু হাজার চারের মডেল একটা ফিল্ডার দেখাবো, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের ফেভারিট শোরুম, সবার পছন্দের একটি শোরুম এনআর ভেহিকেলে। বিশেষ করে যারা পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন, একদমই লো বাজেট থেকে মিড রেঞ্জের বাজেট আছে, আপনাকে বলতে চাই welcome. অনেকগুলো গাড়ি আছে এবং এখানে বিশেষ করে এক্স করোলা, জি করোলা, প্রোবক্স এবং এক্সিও ফিল্ডার, এক্স ফিল্ডার, এলিয়ন এবং ছোটখাটো কিন্তু পাঁচ ছয় লাখ টাকা গাড়ি আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, কি ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যারা হ্যাঁ হ্যাঁ যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই ফাইভ স্টার রেটিং আমাদের শোরুম পাবেন, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারবেন আপনারা।
এনআর ভেহিকেল নাকি? গাড়ি তো আলহামদুলিল্লাহ বিশ তিরিশটা আছে।
জি ভাইয়া, সাতাশটার মতো গাড়ি আছে।
আমরা এই ভিডিওতে অনেক বেশি দেখাবো না, আমরা এই ভিডিওতে সামনে যে সেলটা আছে এটা আমরা দেখানোর চেষ্টা করবো নাকি? আচ্ছা, সবচেয়ে আগে যে গাড়িটা দেখাবো এটা হলো সেভেন সিটের গাড়ি, সবার
জি, আমরা ষাটটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। মানে এই সিরিয়ালে সবচেয়ে কম দামের গাড়ি এটা।
সবচেয়ে কম দামের গাড়ি। আবার গাড়ি কিন্তু ভাই পনেরোশো সিসির গাড়ি নাকি?
জি জি, যাদের বাজেট হচ্ছে আপনি নয় লাখের নিচে, সাড়ে আট লাখের নিচে, তারা আপনার সেভেন সিটের গাড়ি চাচ্ছেন পনেরোশো সিসি, নাইনটি লিটার সিএনজি করে, স্মার্ট কার্ড, পেপার আপডেট, আপনি বাচ্চা নেওয়া গাড়িটা নিতে পারেন।
সাড়ে আট লাখের নিচে। হ্যাঁ হ্যাঁ, চাকা ভালো আছে, রঙের কাজ কাম নাই।
জি ভাইয়া, গাড়িটার ইন্টেরিয়রটা দেখান জাস্ট একটা বার।
ওর ইন্টারসেকশন তো চমৎকার কন্ডিশন আছে। হ্যাঁ, super fresh condition, A C T C complete আছে ভাই।
সুপার ফ্রেশ ভাই, super fresh condition, ফুল কমপ্লিট ভাইয়া। দুটো ফ্যানও লাগাই দিছি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা, দুটো ফ্যান লাগাই দিচ্ছেন।
জি ভাইয়া।
সিএনজি এলপিজি কি করা আছে এটাতে?
ভাইয়া নাইনটি লিটার সিএনজি করা আছে গাড়িটাতে, এগারোর মডেল, দেখেন জাস্ট একটা বার লক করা আছে।
আচ্ছা, এটা তো মাল্টিপল কাজে ব্যবহার করা যায় অনেকে।
এটা মাল্টিপল, এটা ফার্মাসিউটিক্যাল হোক, আবার পার্সোনাল ইউজ হোক, আবার বাচ্চাদের স্কুলে নেওয়া আসা।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে দেখা যাচ্ছে এটা অ্যাম্বুলেন্স বানাইতে পারবে।
জি জি জি, এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে আট লক্ষ টাকায়, নয় লক্ষ সাড়ে আট লক্ষ বাদ আট লক্ষ টাকা আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন আজকে প্রাইস? আট লক্ষ। তারপর আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, রাশ বাংলাদেশের মানে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, মানে জিপ গাড়ির জগতে আর কি।
রাশ। জি, আর এটা খুব কম হয়েছে, যেটা আমি বলবো এখন দু হাজার সাতের মডেল, সর্ব নর্মালি হয় নয় দশের রেজিস্ট্রেশন, কিন্তু এটা চোদ্দতে রেজিস্ট্রেশন, এলপিজি সিকোয়েন্সিয়াল ভাই।
তারপর এলপিজি করা আছে,
এটা চোদ্দতে রেজিস্ট্রেশন, দুই হাজার সাতের মডেল রাশ, চোদ্দতে রেজিস্ট্রেশন, এলপিজি সিকোয়েন্সিয়াল, ভিতরে দেখেন উডেন থেকে শুরু করে সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা। ওরে বাপরে, চমৎকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সিলিং এভরিথিং আলহামদুলিল্লাহ, লেদার ফিনিশ সিট কভার লাগানো, প্লাস অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি
রঙের কোনো কাজ কাম নাই, গ্লাস গ্লাস তো অরিজিনাল কন্ডিশনে আছে সবকিছু নাকি?
জি ভাই, জি
যে সামনে লাইট, প্রজেকশন লাইট পাচ্ছেন, অরিজিনাল লাইট, বিগো বাম্পার লাগানো, মানে সব কথা এক কথা রেডি গাড়ি।
জি ভাই, জি হুম, একবারে সবচেয়ে জনপ্রিয় গাড়ি বাংলাদেশের রাস্তাও অলরেডি পনেরোশো সিসি ট্যাক্সে সবাই আর কি যে গাড়িটা পছন্দ করে জিপ হিসাবে রাশি মোটামুটি ভালোই যাচ্ছে।
পনেরোশো সিসির জিপ, টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি। ভাই কয় টাকা দিবেন?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ পঞ্চাশ বাদ চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা আমাদের রেট থাকবে। এরপর আলোচনা সাপেক্ষে আরো কিছু কম।
চোদ্দ লাখ ত্রিশ, সাতের মডেল, বাকিটা আলো চোদ্দ রেজিস্ট্রেশন, বাকিটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
চোদ্দতে রেজিস্ট্রেশন। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আরো কিছু একটা গাড়ি আছে, এটা এক্সিও, এটা কত মডেল?
এটা হচ্ছে দু হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটা সিএনজি করা।
লাইট অরিজিনাল,
জি, সম্পূর্ণ অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে সিলিং সব অরিজিনাল অবস্থায় আছে।
গ্লাসটা তো ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, ফুল লোডের গাড়ি ভাইয়া, এসি লিমিটেড কন্ডিশন।
ওরে ভিতরে তো বিস্কিট কালার, চমৎকার কন্ডিশন, এসি টাচ।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এসি লিমিটেড না? প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাচ্ছেন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, পিছনে গ্লাসটা অরিজিনাল।
জি সিএনজি করা আছে ভাইয়া, এবার ফুল আপডেট, স্মার্ট কার্ড।
সিএনজি এলপিজি কি করা আছে ভাই? সিএনজি করা, পেপারস আপডেট। আচ্ছা, এটা কয় টাকা আজকে দিবেন আজকে?
এই গাড়িটা আস্কিং থাকবে ষোলো লক্ষ আশি হাজার টাকা, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আলোচনা সাপেক্ষে দিবেন ইনশাআল্লাহ।
হুম, যারা একটু ছোট গাড়ি চাচ্ছেন, বাংলাদেশে পাঁচটা ইউনিট আসছে এই শেপের, যেটার পাঁচটা ইউনিট বাংলাদেশে আসছে এবং আপনি এটার একটা আমাদের কাছে পাবেন টয়োটা পাসো, যেটা হচ্ছে পনেরোশো সেগমেন্ট একটা ইঞ্জিন, যেটা হচ্ছে তেরোশো বিশ সিসি।
পাসু হুম হুম
এবং এই ইঞ্জিনটা ভাইয়া ইন্টেরিয়রটা সুন্দর হওয়ার কারণ হচ্ছে এটা আপনার পার্সোনাল ইউজের গাড়ি, অ্যান্ড মেইন হচ্ছে এটা অকটেন ড্রাইভেন গাড়ি, একটা সেলফ ড্রাইভেন গাড়ি এবং এটা পুরো টোটালি অকটেন ড্রাইভের গাড়ি।
ভাই এটা ইন্টেরিয়র তো সুন্দর গা ভাই, এটা অনেক সুন্দর ইন্টেরিয়র সেকশনটা, অকটেন ড্রাইভের গাড়ি। আচ্ছা, সামনে লাইটগুলো তো অরিজিনাল লাইটে আছে না?
জি, সামনে টোটালি অরিজিনাল প্রজেকশন। এই শেপের গাড়িটা খুব কম আসছে বাংলাদেশে, পাঁচটা ইউনিট আসছে এবং সিয়ান কালার খুব কম আসছে, খুব খুবই কম।
আচ্ছা আচ্ছা, ডক্টর ইউজের গাড়ি।
হ্যাঁ, ডক্টর ইউজের গাড়ি এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, পেপারস ফুল আপডেট পাবেন, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটি আপনি যদি নিতে চান সেক্ষেত্রে আসতে হবে আমাদের শোরুমে এবং গাড়িটির রেট থাকবে আমাদের বারো লক্ষ বারো লক্ষ টাকাই দেই, এরপর আলোচনা সাপেক্ষে আরো কিছু কমবে ইনশাল্লাহ।
বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনা সবাই কিছুটা কমবে নাকি?
জি, দশের মডেল কিন্তু, পনেরোতে রেজিস্ট্রেশন পুশ,
আচ্ছা, একটা এলিয়ন আছে, কত মডেল এটা?
তেরো মডেল ভাই, ষোলোতে রেজিস্ট্রেশন পুশ, এটা সিকোয়েন্সিয়াল সিএনজি করা।
পেপার পেপারস তো আপডেট নাকি? সিএনজি করা আছে, কালারটা রেডিয়ন colour।
জি, Red wine colour, ভিতরে স্টার্টিং ক্রুজ থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার সম্পূর্ণ ওকে আছে গাড়ি।
আচ্ছা, ও ইন্টারসেকশন তো খুবই চমৎকার আছে এবং দেখতে পাচ্ছেন উডেনটাও চমৎকার, এবং এটা তো মনে হয় জি প্যাকেজের গাড়ি ভাই না?
জি জি ভাই, এটা জি আপনার এফইএক্স ধরতে গেলে।
এফটিএক্স প্যাকেজের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, push start, push controller, A C touch, মোটামুটি ফুল লোডের গাড়ি বলা যায়।
জি জি না ভাই, সিট পাওয়ার আইডল স্টপ থাকলে এটা পুরো এফইএক্স প্যাকেজ হতো, বাট এটা এফএল প্যাকেজে পড়ে, কিন্তু এফএল প্যাকেজ হলে আবার চাবি হয় না, এসি লিমিটেড আর কি।
মানে সিট পাওয়ার আছে? সিট পাওয়ার ছাড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে ভাই?
এটা সিকোয়েন্সিয়াল সিএনজি করা, papers full update, smart card, first party গাড়ি।
কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিব আপনাদেরকে চব্বিশ লক্ষ টাকা আস্কিং থাকবে, এরপর আলোচনা সাপেক্ষে আরো কিছু কনসিডার করব।
চব্বিশ লক্ষ আস্কিং, আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে নাকি?
জি ভাই।
দর্শক, আমি আবারও বলছি, আমরা আজকে আছি এনআর ভেহিকেলে। শুধু এটা না, আপনি এখানে কিন্তু অসংখ্য মডেলের গাড়ি পাবেন। এই যে নিউ শেপ এবং ওল্ড শেপের এক্স করোলা আছে, জি করোলা চাইলে সেটাও আছে, পাঁচ ছয় লাখ টাকার গাড়িও কিন্তু অ্যাভেলেবল আছে নাকি?
ভাইয়া একটা কথা বলি, যারা একটু চাচ্ছেন টুকটাক মডিফিকেশন করা বা আপনারা নিয়ে একটু মডিফিকেশন করতে যাচ্ছেন, মডিফিকেশন করা দরকার নেই। দু হাজার চারের মডেল একটা ফিল্ডার দেখাবো, দু হাজার নয় রেজিস্ট্রেশন গাড়িটা।
কোনটা এটা?
হ্যাঁ, চারটা রিম লাগাইছি দুই লক্ষ টাকা দিয়ে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট দেখেন
কি বলেন আরে বাপ রে, চমৎকার ভাই এগুলো।
পুরা গাড়ি বডি কিট করা, পুরা গাড়ি।
এটা তো পার্সোনাল ইউজের গাড়ি ছিল হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাইয়া, ডক্টর ইউজের গাড়ি।
ডক্টর এত শৌখিন মানুষ কেমন হইলো ভাই?
ভিতরে আসেন দেখেন, অনেকের শখ ভাইয়া, শখের তোলা আশি টাকা কথাই আছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপরে, এসি টাচ রয়েছে,
ভিতরে এসি লিমিটেড কন্ডিশন, উডেন আছে এবং গাড়িটা এলপিজিও করা আছে,
এলপিজি করা আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, চাকার কন্ডিশন নতুন, রঙের কাজ কাম নাই।
সব সব অরিজিনাল। এই যে দেখেন
উঠান তো এই দেখ, এলপিজি করা আছে না?
এরপরে এই দেখেন, হ্যাঁ ভাইয়া সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি।
জি, এরপরে অরিজিনাল কালার কিন্তু গাড়ি ভাই, কালার করা হয় না দেখেন।
কোনো কি বলেন ভাই, অরিজিনাল কালার আছে এখনো?
হ্যাঁ এই যে অরিজিনাল রঙের গাড়ি, কোনো কালার করিনি গাড়ি।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা অরিজিনাল।
এরপর গাড়ি ভাইয়া ডুয়েল ফেজ ডুয়েল সেকশন এক্সস্টও আছে গাড়িতে। হুম
আচ্ছা, এটা সামনে থেকে দেখাই। এই গাড়িটা আপনি রেন্টে পার্সোনাল সবভাবে চালাতে পারবেন, বিশেষ করে যদি ইয়াং জেনারেশনকে দেখে থাকেন ফিল্টার।
জি, টুকটাক মডিফিকেশন করা আছে, আপনাদের নিয়ে আর কস্ট করা খরচ করা লাগবে না গাড়িতে। এবং গাড়িটাতে রিম সহ মালিক নেওয়ার দুই মাস আগে যখন আমরা আনি, আনার দুই মাস আগে উনি আর কি চারটা টায়ার নতুন লাগাইছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সামনের গ্লাসটা অরিজিনাল আছে দেখতে পাচ্ছেন।
সব ভাই, সাইড গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল গাড়ি।
আচ্ছা ভাই, এটা চমৎকার একটা গাড়ি, কয় টাকায় দিবেন আজকে?
এই গাড়িটা আপনাদের জন্য আজকে দিব বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
বারো লাখ পঞ্চাশ।
চান আরো কিছু কমিয়ে দিব ইনশাল্লাহ, আসলে আরো কিছু কনসিডার করে দিব।
আসলে এটা যেভাবে মডিফাই করছে গাড়ির দাম আমার আমার আমি ভাবছিলাম একটু বেশি হবে। যাক যাক, তারপরে দামটা রিজনেবল আছে, বাকিটা এসে কিছুটা আলোচনা করার সুযোগও আছে।
না ভাই নিউ শেপের গাড়ি কিন্তু।
কিন্তু একটা প্রোবক্স আছে, টাকা ইনকামের মেশিন, যাদের প্রোবক্স দরকার আমি আপনাকে বলতে চাই একটু আপডেট মডেলের গাড়ি যদি দরকার হয় তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
জি ইনশাল্লাহ।
দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি I think না,
বিশের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা দেখেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি,
এবং ওইটা যা দেখছেন না এটাও সেম, দেখেন অ্যালোরিম সহকারে চারটা চাকা একেবারে নতুন, এই দেখেন একেবারে নতুন টায়ার, হ্যাঁ অরিজিনাল কালার।
একদম নতুন। রংটা হচ্ছে হোয়াইট কালার, রঙের কাজ কেমন না?
সামনের যে হেডলাইট গুলো দেখছেন, এই হেডলাইট গুলো পর্যন্ত এখন পর্যন্ত টয়োটার অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ডিভিডি প্লেয়ার সব অরিজিনাল আছে, কোন একটা পার্টস চেঞ্জ হয় না এখন পর্যন্ত।
হ্যাঁ, আরে বাপ রে বাপ, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, চাকাও তো নতুন।
দেখেন সম্পূর্ণ অরিজিনাল,
ওরে বাপ রে বাপ, প্রতিটা গ্লাস অরিজিনাল, চাকা নতুন।
একটা পার্টস চেঞ্জ হয় না, একটা পার্টস চেঞ্জ হয় না।
ভাই একটু ব্যাকডোর টান দেন তো দেখি কি অবস্থা।
অবশ্যই ভাইয়া, এই দেখেন চোদ্দ, এই দেখেন চোদ্দোর মডেল অরিজিনাল স্টিকার।
আচ্ছা আচ্ছা,
এরপর আসি হচ্ছে আমরা ব্যাক সেকশনে, এই দেখেন এলপিজি করা গাড়ি।
এই দেখেন, এই দেখেন, আরে এলপিজি করার পরও কিন্তু স্পেস অনেক, প্রোবক্সে আপনি জানেন।
হ্যাঁ এলপিজি সিক্সটি লিটার করা, অনেক স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, তারপর চাকা, এটা চারটা চাকাই মোটামুটি সেম।
এটা ইনট্র্যাকো থেকে সিএনজি এলপিজি কনভার্সন করা।
মানে আসলে যদি আপনার একটা হাই ক্যাটাগরির প্রোবক্স দরকার হয় আর কি, অনেকে প্রোবক্স পছন্দ করেন, তাহলে তো হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ সিরিয়াল।
কারণ চোদ্দোর মডেল চাচ্ছেন একটু আপ মডেল, সিরিয়াল দেখেন তেতাল্লিশ। অনেকে খুঁজতেছেন যে ভাড়ায় হোক বা কোনো অফিসে দিবেন, সেক্ষেত্রে দিতে পারবেন আপনি। চোদ্দোর মডেল আপ আছে, যেহেতু বিশের রেজিস্ট্রেশন, আপনি অফিসিয়ালও কাজ করতে পারবেন গাড়িটা দিয়ে।
হুম, কয় টাকা দেবেন ভাই?
এই গাড়িটা আমরা দিব আপনাদেরকে ইনশাল্লাহ তেরো লক্ষ টাকা, বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে আসলে কিছু সম্মান করে দেবো জি ইনশাল্লাহ।
কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি? তো দর্শক আমি আবার একটু বলে দিই আপনাদেরকে, এনআর ভেহিক্যালের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ।
জি একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নাম্বার রোড, মোহাম্মদ বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত।
কোথায় ভাই বাকিটা?
এবং যারা দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন তারা এনআর ভেহিকেল লিখে সার্চ করলে গুগল ম্যাপে আমাদের লোকেশন পেয়ে যাবেন, ডিরেকশন দেখে চলে আসবেন। এবং গাড়ির সম্পূর্ণ তথ্য জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।